রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পের আওতায় প্রিন্স ডিসি আবাসন প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়। 2019 সালের মে মাসে এই আবাসন প্রকল্পের বাস্তবায়নের নথি প্রকাশ করা হয়। তখন গণপূর্ত অধিদপ্তরের পাবনা শাখার কর্মকর্তাদের দ্বারা প্রস্তুতকৃত পণ্য ক্রয়মূল্যের নথিতে উল্লেখিত ব্যয় নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। সেই কেনাকাটার তালিকায় থাকা পণ্যগুলোর দাম বেশি পাওয়া যায়। বাংলাদেশের নাগরিক পরিষদের আহ্বায়কের মতে, বাংলাদেশের একটি বালিশের বাজার মূল্য 250 থেকে 300 টাকা, কিন্তু প্রকল্পের অধীনে প্রতিটি বালিশের মূল্য ৫,৯৫৭ টাকা, যা বাজার মূল্যের চেয়েও ২০ গুণ বেশি। নিচ থেকে প্রতিটি বালিশ ফ্ল্যাটে উঠতে খরচ হয়েছে ৯৩১ টাকা। প্রতিটি খাটের মূল্য দেখানো হয়েছে ৪৩,৩৫৭ টাকা। প্রতিটি ডাইনিং টেবিল ১,১৪,৬৭৪ টাকা। মন্ত্রণালয়ের নীতি অনুযায়ী ৩০ কোটির বেশি ক্রয়ের জন্য কেন্দ্রীয় কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন। তাই অনুমোদন এড়াতে পাবনা শাখা দপ্তর ৩০ কোটি করে পাঁচ ভাগে ভাগ করে এসব পণ্য কেনার কাজ তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে দেওয়া হয়। ওই এলাকার সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক খন্দকার প্রিন্স সংগঠনের সঙ্গে জড়িত বলে প্রকাশ করে। মজিদ সন্স নামে আরেকটি ঠিকাদার নির্মাণ পণ্যে সরবরাহে গাফিলতি করে বলে জানা যায়। এখানেই শেষ নয়, এসব বালিশ কেলেঙ্কারি ধামাচাপা দিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দোষ চাপিয়ে দেন ছাত্রদলের উপরে।